মালদ্বীপের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই নারকেল বাগান। আর এই নারকেল বাগানেই আমি প্রতি শুক্রবার এখানে ঘুরতে আসি। তো আজ আমি আবার সেই একই জায়গায় চলে আসলাম, আমি আপনাদের দেখাবো বলে। তো আজ ভিডিওটা একটু লং হবে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। আর বিশেষ করে এখানে সাইকেল চালানোটা আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ পুরোটাই বালি, প্রচুর ঝামেলা এখানে। আর দেখতে থাকুন কত সুন্দর এই নারকেল বাগান। এই জায়গাটাই আমি বারবার আসি আর এইখানেই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই। যতবারই দেখাই না কেন মন ভরে না, এবং এই জায়গার যে সুন্দর দৃশ্যগুলো আসলে সবগুলোই আপনাদের দেখানো হয় না। পুরো আইল্যান্ডটা আসলে অনেক অনেক বড়, পুরো জায়গাটা আপনাদের দেখানো সম্ভব না একই দিনে। তারপরেও আমি চেষ্টা করি সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার। আরও অনেক জায়গা আছে, আমি চেষ্টা করি সেসবগুলো জায়গা সেসব জায়গায় যাওয়ার, কিন্তু সময় পাই না বলে আমি একই জায়গায় আসি। প্রচুর পরিমাণ সমস্যা হয়। দেখুন এখানে আমার সার্কেল বালিতে ডেবে গেছে। আমি চেষ্টা করি যত সম্ভব এখান থেকে যাওয়ার, কারণ এই জায়গাটা একবারে জঙ্গল, না জানি কত রকমের মানুষই থাকে এইসব দ্বীপে, এইসব জায়গায়ও। আর আমাদের যারা বাঙালি আছে তারা বলে নাকি এখানকার যে বখাটে ছেলেপিলে তারা নাকি গাঁজা মদ খায়, গাঁজা মদ খেয়ে এইসব জায়গায় বসে থাকে, যার কারণে আমাদের এখান থেকে দ্রুত যাওয়া উচিত। দেখুন কত সুন্দর। আর সব থেকে সুন্দর যে জায়গাটা সেখানেই আমি এখন যাচ্ছি, আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
আমরা যে রয়্যাল রেস্টুরেন্টে থাকি ওই মালিকেরই একটা অংশ এই রেস্টুরেন্টটা, আমি যেখানে যাচ্ছি এখন। আর এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, আমাদের রেস্টুরেন্ট থেকেও সুন্দর এই জায়গাটা। চলুন চলুন সামনে যাওয়া যাক আর দেখি আপনাদের দেখাবো আরো সুন্দর জায়গা। যদি ওটা ভিডিওটা এখন একটু লং হবে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য। দেখুন এত পরিমাণ বালি যে এখানে হাঁটাটাই আসলে কষ্টকর। দেখুন কত সুন্দর দৃশ্য। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন অবশ্যই। আমি চেষ্টা করব আরও সুন্দর ভিডিও দেওয়ার।